আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। এতদিন আমরা মূলত কয়েকদিন ধরে পরিমিতির কয়েকটা সৃজনশীল করানোর চেষ্টা করছি। আজকে দেখাবো নতুন আরেকটা অধ্যায়। এটা হচ্ছে মূলত সসীম ধারা নামক অধ্যায়। এটা আমাদের সাধারণ গণিত বইয়ের 13 নম্বর অনুশীলনী। হ্যাঁ, এখন এই অধ্যায়ে যেহেতু আমাদের প্রিটেস্টটা আছে, আমি এখান থেকে কিছু দেখানোর চেষ্টা করব। তাহলে একটা সৃজনশীল আমি পিছনে লিখে রাখছি, এটা একটু পড়ি এবং সমাধান করার চেষ্টা করি, দেখা যাক কী করে। তাহলে উদ্দীপকটা পড়ি। 1/√2 minus 1 plus √2 minus dot dot, একটি গুণোত্তর ধারা। এখানে একটা ধারা দেওয়া রয়েছে। ধারা কিভাবে বুঝলাম যে বিভিন্ন ভিন্ন কয়েকটা পদ থাকবে আর পদগুলাকে যোগ অথবা বিয়োগ চিহ্নের মাধ্যমে সীমাবদ্ধ মানে সম্পর্কিত করা হবে, তখন এটাকে আমরা ধারা বলতে পারবো। আর ধারা সাধারণত দুই ধরনের, একটা সমান্তর, একটা গুণোত্তর। আমাদের এখানে বলে দিয়েছে এই ধারাটা হচ্ছে গুণোত্তর ধারা। এখন প্রশ্নগুলো পড়া যাক। কতে বলতেছে ধারাটির সাধারণ অনুপাত এবং চতুর্থ পদ নির্ণয় করো। আর খতে বলতেছে ধারাটির কোন পদ, মানে কত নাম্বার পদ, অর্থাৎ এন এর ভ্যালুটা চেয়েছে। এটা কত? 8√2, এটা বের করতে বলেছে। আর গ নম্বর আছে ধারাটির দশম পদ বা 10তম পদ এবং প্রথম 10টি পদের সমষ্টিগত এটা বের করা যাবে। যাই হোক, ধাপে ধাপে আমরা তিনটা প্রশ্নের সমাধানই করবো। তাহলে শুরু করা যাক। ক নাম্বার দিয়ে আমরা শুরু করি। ক নাম্বারের সমাধান কেমন হবে দেখা যাক। আমাদের বইয়ে যেহেতু মোটামুটি মানে বই তো না, মানে আমাদের বোর্ডে যেহেতু ধারাটা দেওয়া আছে, ধারাটা তুলে নেই, তাহলে লিখতে পারি আমরা উদ্দীপক হতে 1√2 minus 1 plus √2 minus dot dot dot, এই তিনটা পদ দেওয়া আছে। এখন এক যে কোনো একটা ধারা যদি মোটামুটি তিনটা পদ দেওয়া থাকে, তাহলে আমরা ধারা থেকে দুটো জিনিস ইনফরমেশন অবশ্যই বের করতে পারি, সেটা হচ্ছে প্রথম পদ আর সাধারণ অনুপাত, যদি গুণোত্তর দেওয়া থাকে। তাহলে আমরা এটা বের করে ফেলি। তাহলে এখানে আমাদের কি কি পাচ্ছি, এখানে প্রথম পদ পাওয়া যাচ্ছে, প্রথম পদটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি 1/√2, এবং সাধারণ অনুপাত পাওয়া যাচ্ছে। সাধারণ অনুপাতকেও আমরা প্রকাশ করি হচ্ছে মূলত আর দ্বারা। আর সাধারণ অনুপাত বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদ থেকে তার যে কোনো পদকে তার পূর্বের পদ দিয়ে যদি ভাগ দেওয়া হয়, যে কোনো পদ বলতে যে কোনো পদ, হয়তোবা 3 দিয়ে যদি আমরা 3 নম্বর পদকে যদি তার আগের পদ অর্থাৎ 2 নম্বর দিয়ে ভাগ করি তাও পাওয়া যাবে, যদি 2 নম্বর পদকে তার আগের পদ অর্থাৎ 1 নম্বর দিয়ে ভাগ দিই তাও পাওয়া যাবে। আমি তাহলে 2 নম্বর পদ অর্থাৎ -1কে তার আগের পদ অর্থাৎ 1/√2 দ্বারা ভাগ দিচ্ছি। আমি বোঝার স্বার্থে ভাগটা এইভাবে দিচ্ছি। তাহলে কত হয় পাশে 1/√2। এই ভাগটাকে যদি আমরা গুণে রূপান্তর করি তাহলে এটা উঠে যাবে, আর গুণ দিলে হবে -√2। এটা আমরা পাই নিশ্চয়ই। এটাকে একটু ব্র্যাকেট দেওয়াটা ভালো, মাইনাস রুট টু। বুঝতে পারছি আশা করি। এই হচ্ছে আমাদের ব্যাপার। তাহলে এই একটা হয়ে গেল আমাদের প্রশ্নের উত্তর। চেয়েছিল একটা ধারাটির সাধারণ অনুপাত বের করো। এই যে আমাদের সাধারণ অনুপাত বের করতে বলছিল, সাধারণ অনুপাতের উত্তর চলে আসছে ইতিমধ্যে, এই একটা উত্তর।
এবার বলতেছে কি ধারাটির কোন পদ, মানে কত নাম্বার পদ হচ্ছে, ও এটা তো খ নাম্বার দিবে, ক নাম্বারে এখন একটা অংশ বাকি আছে, সেটা হচ্ছে চতুর্থ পদ নির্ণয় করা, তাই এটা আমার খেয়াল নাই, আমি চতুর্থ পদটা বের করে ফেলি। এখন চতুর্থ পদ বের করার জন্য আমার পদ নির্ণয়ের সূত্র লাগবে। পদ নির্ণয়ের সূত্র আমরা মনে হয় জানি, সূত্রটা আমি একটু লিখে নিই। পদ নির্ণয়ের সূত্র হচ্ছে n তম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a r to the power n minus one, n minus one। আচ্ছা একটু বলে নেই, সেটা হচ্ছে যেহেতু এটা গুণোত্তর ধারা, তাই গুণোত্তর ধারার পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a r to the power n minus one। এখানে এ দ্বারা বোঝায় প্রথম পদ, আর দ্বারা হচ্ছে সাধারণ অনুপাত, আর এন দ্বারা বোঝায় হচ্ছে নাম্বার, অর্থাৎ কত নাম্বার পদ, এটার ভ্যালু, অর্থাৎ তম পদ। এখন আমাদের এটা লেখা হয়ে গেল, এখান থেকে মানগুলো বসিয়ে বের করা যাক। তাহলে এর মান হচ্ছে 1/√2, আর এর মান হচ্ছে -√2, আর এন এর মান 4 - 1, তাহলে 1/√2 ইন্টু -√2 বিয়োগ করলে আসা হচ্ছে 3। এবার এটা ক্যালকুলেশন করা যাক, 1/√2 ইন্টু, এবার এই ক্যালকুলেশনটা আমরা অনেকেই পারি না, অর্থাৎ -√2 to the power 3, এটা আমরা ক্যালকুলেটরের সাহায্য নেই, কিন্তু ক্যালকুলেটরের সাহায্য নিলে আমাদের মাঝে মধ্যে দেখা যায় দশমিকে চলে আসে, অর্থাৎ ভগ্নাংশে আসে না। যদি আমাদের এমএস ক্যালকুলেটর হয় তাহলে হয়তো বা দশমিকে চলে আসবে, তখন তো দশমিকে এই অঙ্কগুলো রাখা যাবে না, তখন আমরা একটু মুখে মুখে করার চেষ্টা করি। তারপরে আমাদের একটু হাতে কলমে শিখে রাখা উচিত ক্যালকুলেটরের সাহায্য না নিয়ে। তাহলে আমি এটা করি, মানে অ্যাকচুয়ালি -√2 to the power 3 মানে কত, এটা বের করতে হবে। একটু খেয়াল রাখি, কোনো কিছু অর্থাৎ কোনো বেজে, এই অংশটার নাম তো বেজ আর এই অংশটার নাম হচ্ছে পাওয়ার, সূচক, ঘাত বলি এগুলা। তাহলে কোনো বেজে যদি কখনো নেগেটিভ সংখ্যা থাকে, আবার বলছি কোনো বেজে যদি নেগেটিভ সংখ্যা থাকে এবং তার পাওয়ারটার দিকে তাকাতে হবে, তার পাওয়ারটা যদি হয় বিজোড় তাহলে এই নেগেটিভ সংখ্যাটা অর্থাৎ নেগেটিভ যেই মাইনাস চিহ্নটা থাকবে এটা থেকে যাবে। আবার বলছি কোনো নেগেটিভ নাম্বার, নেগেটিভ বেস এটা যদি থাকে কখনো, তার পাওয়ারের দিকে তাকাতে হবে, পাওয়ারটা যদি হয় বিজোড় তাহলে এই যে বেজে যে নেগেটিভটা থাকবে এটা থেকে যাবে, অর্থাৎ মাইনাস চিহ্নটা থেকে যাবে। আর যদি পাওয়ারটা জোড় হয় তাহলে মাইনাসটা উঠে যাবে। যেহেতু এখানে 3 আছে, তার মানে এটা বিজোড়, তার মানে মাইনাসটা থেকে যাবে, তাই মাইনাসটাকে আমি আগেই সাইড করে রাখি, অর্থাৎ সামনে দিয়ে রাখি। তাহলে এখানে আলটিমেটলি চিহ্নর ব্যাপারটা চলে গেল। এবার আমি আসি সংখ্যা √2 to the power 3, √2 to the power 3 মানে √2 পরস্পর তিনবার গুণ অবস্থায় আছে। তাহলে আমরা জানি দুইটা √2 গুণ করলে একটা 2 পাওয়া যাবে, আর পাশে যে √2 আছে এটা এই যে বসে গেল। তার মানে actually √2 to the power 3 মানে হচ্ছে 2 √2। তাহলে এই √2 √2 কেটে গেল, তাহলে থাকে হচ্ছে -1, আর 2 গুণ দিলে হচ্ছে -2। এটাই উত্তর আমাদের। তাহলে আমাদের ক নাম্বারে দুটো উত্তর ছিল, সেটা আমরা পেয়ে গেলাম। ক্যালকুলেশনটা একটু সতর্কতার সাথে করবো যাতে আমাদের প্লাস মাইনাসে কখনো গরমিল না হয়। যাই হোক, আমার ক নাম্বারটা অলরেডি করা হয়ে গেল। এবার আমি এই সাইডটাতে খ নাম্বারটা করার চেষ্টা করি।
তাহলে খ নম্বরটাতে বলতেছে ধারাটির কোন পদ, অর্থাৎ এন এর মান বের করতে বলছে, কোন পদ 8√2। এটাও একদমই সহজ একটা প্রশ্ন, কিন্তু ক্যালকুলেশনটা জটিলতার কারণে আমি একটু দেখানোর চেষ্টা করছি। ক্যালকুলেশনটা একটু লেন্দি হয় এবং একটু একটু মাথা ঠান্ডা করে করতে হয়। তাহলে আমাদের দেখো ক নম্বর থেকে আমরা পাচ্ছি, তাহলে আমি একটু লিখে নিই, ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত আমরা প্রথম পদ পাচ্ছি ক থেকে, প্রথম পদ কে দ্বারা প্রকাশ করি 1/√2, আর সাধারণ অনুপাত পেয়ে যাচ্ছি, সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর এর মানটা দেওয়া হচ্ছে -√2। এই দুটো আমি ভ্যালু পেয়ে গেছি। এখন আমার এন তম পদ বের করতে হবে। আমরা জানি তম পদ নির্ণয়ের সূত্র কি, এটা আমরা বের করতে পারি, এটা আমাদের মুখস্থ যদিও। তম পদ নির্ণয়ের সূত্র, তার মানে এন তম পদ, এন তম পদ হচ্ছে a r to the power n minus one। এখন সবসময় যদি কোনো তম পদ যদি বলেন এবং কোনো ধারার কোন তম পদ হচ্ছে 8√2, কোন তম পদ হচ্ছে 36, কোন তম পদ 102, সামথিং কিছু একটা বললো, যখন আমরা এন এর ভ্যালু বের করতে বলবে তখন আমরা দেখবো ওই তম পদের মানটা দেওয়া আছে, তখন আমরা ওই মানটা সমান এই তম পদ নির্ণয়ের যে সূত্রটা আছে ওইটাকে প্রশ্ন মতো অনুযায়ী লিখতে পারবো। তাহলে আমরা শর্ত অনুসারে লিখতে পারি বা প্রশ্ন মতে লিখতে পারি হচ্ছে a r to the power n minus one is equal to 8√2। এর মান কত? এর মানটা হচ্ছে 1/√2। আর এর মান কত? আর এর মান হচ্ছে -√2 to the power n minus one। N এর মানটাই বের করতে বলেছে, সমান সমান 8√2, এটা লিখতে পারি। এখন দেখি যে একটু রুট টু যেহেতু ভাগে আছে বাম পাশে, পক্ষান্তর যদি করে দেয় তাহলে গুণ হয়ে যাবে, অর্থাৎ এই পাশে ওয়ানের সাথে এটা গুণ দিলে আলটিমেটলি ওয়ানের কোনো যেহেতু ভ্যালু নেই, তাহলে ওয়ানটা আমরা বাদ দিয়ে দিলাম বা গুণ করে দিলাম এক কথায়। আর রুট টু এই পাশে হরে আছে, এই পাশে গেলে গুণ হয়ে যাবে। এই পক্ষান্তর করছি আমি শুধু, তাহলে -√2 to the power n minus one, root two R root two গুণ দিলে হচ্ছে টু, টুর সাথে এইট গুণ দিলে 16, তাহলে আমার কত আসে -√2 to the power n minus one equal to 16। এখানে আছে 16। এখন এই 16টাকে আমরা কিছুটা চিন্তা ভাবনা করব যে এটাকে কিভাবে এন এর মানটা বের করা যায়। যখন এই ধরনের ফরম্যাট আসবে, অর্থাৎ এনটা আছে সূচকীয় অবস্থাতে, এখন এই সূচকীয় অবস্থার এন এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে সূচকীয় অবস্থার এনটা বের করার জন্য এই যেই বেস থাকবে, অর্থাৎ সূচকীয় অবস্থায় এন এর যেই বেস থাকবে, এই বেসটার মতো আমাদের ডান পাশে একটা বেস বানাতে হবে। তার মানে 16টাকে কোনোভাবে -√2 to the power something কিছু একটা বানাতে হবে, তাহলে আমি বেস দুইটা সমান হলে বেস দুইটা উঠাই দিতে পারবো এবং পাওয়ার দুইটাকে সমান লিখতে পারবো। তাহলে আমার 16কে -√2 লিখতে হবে যে কোনোভাবে। তো একটু মাথা খাটাই, 16-র মধ্যে মূলত কি আছে? 16-র মধ্যে আমরা লিখতে পারি 2 into 2 into 2 into 2 আছে, বোঝানোর জন্য বলতেছি। তার মানে একটা 16-র মধ্যে চারটা দুই আছে, চারটা দুই যদি পরস্পর গুণ দেই তাহলে হয় হচ্ছে 16। এখন প্রত্যেকটা দুইয়ের মধ্যে করে কিন্তু দুইটা করে রুট টু আছে, তার মানে এই চারটা টু এর মধ্যে মোট 8টা রুট টু আছে। এতটুকু আশা করি বুঝতে পারছি। এখন তার মানে আমার দেখো আমি root two to the power 8 মানে বলতে পারি 16, কারণ 16-র মধ্যে 4টা টু, 4টা টুর মধ্যে 8টা রুট টু। কিন্তু স্যার এইখানটাতে তো মাইনাস আছে, মাইনাসটা আমি কি করবো? এখানে তো মাইনাস আসেনি। আমি একটু আগে তোমাদের ক নম্বরে বলছিলাম যে কোনো বেস যদি নেগেটিভ থাকে এবং তার পাওয়ারটা যদি জোড় হয় তাহলে মাইনাসটা উঠে প্লাস হয়ে যায়, অর্থাৎ মাইনাসটা প্লাস বা পজিটিভ হয়ে যায়, এবং পাওয়ারটা যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা থেকে যায়। এই পাওয়ারের দিকে তাকাই, পাওয়ারটা এখানে জোড় 16-র জন্য, তার মানে এইখানে যদি আমি একটু বুদ্ধি করে মাইনাস দিই এটার মতো বানানোর জন্য, তাহলে কিন্তু এই মাইনাসটা আলটিমেটলি হিসাব করলে প্লাস হয়ে যাবে। তার মানে minus root two to the power 8 মানেই হচ্ছে 16। তা আমি একটু ট্রিক্স খাটা এখানে 16-র পরিবর্তে minus root two to the power 8 লিখবো, যাতে আমার এই বেসটার এই বেসটা সমান হয়। আশা করি বোঝাতে পারছি। তাহলে যেহেতু বেস দুইটা সমান, তাহলে পাওয়ার দুইটাকে লেখা যায় সমান, অতএব এন সমান আসে হচ্ছে 9-এর এই পাশে পাঠিয়ে দিলে হচ্ছে 8-এর এই পাশে পাঠিয়ে, দুঃখিত 1-এর এই পাশে পাঠাইলে হয়ে যাচ্ছে প্লাস, আর 8 আর 1 যোগ করলে 9, 9তম পদ। এইটাই হচ্ছে আমার মূলত ক্ষয়ের উত্তর। ক্যালকুলেশন সহজ, কিন্তু এগুলো অনেকে চিন্তা করতে পারি না বা অনেকে চিন্তা করতে একটু কষ্ট হয়। আমি যেভাবে একটু বুদ্ধি করে শেখালাম, আশা করি এইভাবে মোটামুটি প্রায়শই সবগুলাই সলভ করার সুযোগ আছে এই ধরনের অঙ্কগুলো। এই ধরনের অঙ্কগুলাই পরীক্ষাতে বেশি আসে, কারণ এগুলোর ক্যালকুলেশনটা একটু সবার ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এগুলোতে একটু কেয়ারফুলি করার চেষ্টা করি। যাই হোক, আমার ক খটা করা হয়ে গেলে আমরা এখন গতে চলে যাবো। তাহলে আমাদের ক খ হয়ে গেল, আমি এই পুরোটাই মুছে দেই। তাহলে আমাদের মশা হয়ে গেল। এখন গ নম্বরটা করা যাক। তাহলে নম্বর গ, গতে কি আছে? ধারাটির দশম পদ বা দশতম পদ বের করতে হচ্ছে। খুবই সহজ, এন এর ভ্যালু দেওয়া আছে 10, আর আমরা ক হতে পেয়ে যাচ্ছি হচ্ছে এর মান আর আর এর মান। আমি আবার লিখে নিচ্ছি ক থেকে, ক ইনফরমেশনটা দুইটা জায়গায় লাগতেছে। ক হতে প্রাপ্ত প্রথম পদ এ সমান সমান 1/√2, আর সাধারণ অনুপাত আর সমান -√2। এখানে একটু বলে রাখা ভালো, আর এর মানটার উপরে ভিত্তি করে আমার ওই সমষ্টির সূত্রটা নির্ধারণ করতে হয়। যেহেতু আমাদের সমষ্টিটাও বের করতে হবে, আমি এই জন্য একটু ইন্ডিকেট করে রাখি আমরা আর এর মানটা কেমন দেখলে বোঝা যাচ্ছে আর এর মানের আগে যেহেতু নেগেটিভ সাইন আছে, মাইনাস আছে, তার মানে অবশ্যই আর এর মানটা একের থেকে ছোট, তার মানে এক এখানে বড় আর এর থেকে, ঠিক আছে। তাহলে এই বিষয়টা আমরা একটুখানি খেয়াল রাখবো, কারণ আর এর মানটা আমাদের দুইটা হয়, অর্থাৎ আর এর মানের দুইটা, আর এর দুই রকমের মানের সাপেক্ষে সমষ্টির সূত্র কোন ক্ষেত্রে, গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র দুই রকম পাওয়া যায়। একটা হচ্ছে আর এর মান একের থেকে বড় হলে এক রকমের সূত্র, ছোট হলে এক রকমের সূত্র। আমাদের মান যেহেতু আর এর থেকে একের থেকে ছোট আর এর মানটা, তাই একটা যে সূত্রটা ব্যবহার করবো এটা একটু দেখে নেবো আমরা। তাহলে এই প্রথম পদ আর আর পেয়ে গেলাম, এবার ধারাটার 10তম পদ বের করতে পেরেছে। তাহলে লিখি, অতএব আমরা জানি এন তম পদ, এন তম পদের সূত্র সবাই জানি, a r to the power n minus one। আমাদের বলেছে 10তম পদ, 10তম পদ। তাহলে এর মান হচ্ছে 1/√2, আর এর মান হচ্ছে -√2, এন এর মান 10 মাইনাস 1 সমান সমান 1/√2 into minus √2 to the power বিয়োগ করলে আসে 9। আমি দেখি আগে চিহ্নটা দেখি ব্যাপারটা, এই যে মাইনাস আছে, পাওয়ারটা কি বিজোড়, তার মানে মাইনাসটা থেকে যাবে, তাহলে সেই মাইনাসটাকে আমি সামনে রেখে দিলাম যেটা থেকে যাবে। তাহলে এবার থাকলো হচ্ছে 9 √2 to the power 9। একটু চিন্তা করি, √2 to the power 9 আছে, চিহ্নর ব্যাপারটা আমি আগে ক্লিয়ার করছি, যেহেতু পাওয়ার বিজোড় তাই মাইনাসটা রয়ে গেছে। হ্যাঁ, √2 to the power 9 মানে কত? তাহলে আমরা চিন্তা করি √2 এখানে 9টা √2 আছে, একটাকে আমি সাইড করলাম, তাহলে থেকে যায় হচ্ছে আরো 8টা √2, আরো 8টা √2 আছে। আমি জানি দুইটা √2 মিলে একটা 2 হয়, তার মানে 8টা √2 মিলে কয়টা 2? 4টা। 4টা 2 গুণ দিলে পরস্পর হয় 16, তার মানে এই যে পাশে একটা রয়েছে, তাহলে 16 √2 মানেই হচ্ছে √2 to the power 9। তাহলে আমি লিখতে পারি 16 √2, √2 √2 ভ্যানিশ হয়ে যায়, 16 আর -1 গুণ দিলে -16। এটাই আমাদের একটা উত্তর, ধারাটির 10তম পদ। এবার ধারাটির 10টি পদের সমষ্টি বের করতে বলেছে। এটা যেমন 10 নম্বর পদ ছিল, 10 নম্বর পদের মান হচ্ছে -16। এবার আমাদের বলেছে প্রথম থেকে 10টা পর্যন্ত পদ যোগ দিলে কত হবে, অর্থাৎ সমষ্টি। তাহলে আমরা লিখি আবার লিখে যাক, এবার 10টি পদের সমষ্টি। তাহলে আমাদের এন সংখ্যক পদের সমষ্টি সূত্রটা লিখতে হবে, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টিকে আমরা এস এন লিখে প্রকাশ করি। এইটুকুর মান হচ্ছে, যদি দেখি এটা কিন্তু আমি লিখতেছি আর এর মানটা একের থেকে ছোট হলে সূত্রটা, তাহলে সূত্রটা কেমন, আর এর মান যদি একের থেকে ছোট হয় সূত্র হচ্ছে a into 1 minus r to the power n divided by 1 minus r। এই যে এটা সূত্রটা একটু খেয়াল করি, a into 1 minus r to the power n divided by 1 minus r। যদি এক আর এর মানটা একের থেকে বড় হয় তাহলে কেমন সূত্র হবে, a into r to the power n minus 1 divided by r minus 1, অর্থাৎ আরটা সামনে আসবে ওয়ানটা পিছনে যাবে। তাহলে আমরা করে ফেলি। এবার এর মানটা আমি বসিয়ে দিই, এর মান হচ্ছে 1/√2, আর ওয়ানের মান হচ্ছে 1, 1 মানে 1, আর আর এর মান ছিল হচ্ছে minus √2 to the power n, n যেহেতু বলেছে 10টা পদের সমষ্টি তাই 10 বসিয়ে দিয়েছি, আর মাইনাস √2 জাস্ট মানগুলো বসিয়েছি।
1 বাই √2, এটা করলে কত আসে 1। দেখি যেহেতু পাওয়ারটা জোট, একটু আগেই বলছি পাওয়ারটা যেহেতু জোট মাইনাসটা উঠে যাবে, তার মানে এই যে বাইরে যে মাইনাসটা সেটা বসে দিলাম, আর ভিতরে মাইনাসটা ভ্যানিশ হয়ে গেল, অর্থাৎ পজিটিভ হয়ে গেছে। আর √2 to the power 10 মানে কত? √2 to the power 10 অর্থাৎ 10টা √2 গুণ দেবো। 10টা √2 মানে হচ্ছে 5টা 2, আর 5টা 2কে যদি পরস্পর গুণ দেয় হয় 32। তাহলে আমরা লিখি, মার্কারটাতে কালি পড়তেছে না, 32 1 মাইনাসে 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 প্লাস √2। এই এখন যদি এটাকে আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে মাইনাস 31 থেকে 1 বিয়োগ করলে হয় হচ্ছে 31, আর 31-এর সাথে 1 বাই √2 সম্পর্ক গুণ, আমি গুণ দিতে পারবো, তাহলে এটা বিয়োগ করলে হয় মাইনাস 31, আর এই 1-এর সাথে গুণ দিলে হয় হচ্ছে মাইনাস 31 ডিভাইডেড বাই √2। আশা করি সবাই বুঝতে পারছি। এটা লব, এটা হর, মাঝখানে দাগ, আর দাগ মানে আমরা জানি ভাগ। তাহলে এই ভাগটাকে চাইলে উল্টিয়ে গুণে রূপান্তর করা যায়। তাহলে কি আসবে, উপরে যাবে 1 আর নিচে চলে আসবে এই। এটাকে যদি আবার গুণ দিই, যেহেতু কাটাকাটি যাচ্ছে না, গুণ দিলে এমন আসে √2 into 1 plus √2 minus 31। এটা এখন দেখি, এটা আমরা অ্যান্সার বলতে পারি, কিন্তু এখানে অ্যান্সারটা রাখাটা ঠিক হবে না, কারণ হরের দিকে আমরা একাধিক অংশ রয়েছে, এবং যদি এমন থাকে কখনোই যে 1 প্লাস √2 অথবা 1 মাইনাস √2 অথবা √3 প্লাস √2, মানে এই ধরনের আসে যদি এই সমষ্টি নির্ণয়ের সময় হয়তো বা কোনো একটা সময় দেখবো অনেক অঙ্কে আমরা প্র্যাকটিস করার সময় দেখতে পারবো যে এরকম হরে এরকম বিভিন্ন রকমের অমূলদ সংখ্যা বিশিষ্ট পদ চলে আসছে। এখন এই অমূলদ সংখ্যা বিশিষ্ট এই পদগুলোকে আমরা যে কোনোভাবে সরানোর চেষ্টা করব। অর্থাৎ এই হরে যখনই দেখবো এরকম থাকবে 1 প্লাস √2, 1 মাইনাস √2, যাই থাকুক না কেন, যেই চিহ্ন থাকবে এর উল্টা চিহ্ন দিয়ে আমরা লব আর হরকে গুণ করার চেষ্টা করব। ঠিক আছে, উল্টা চিহ্ন বলতে কি, যেমন এখানে আছে 1 প্লাস √2, যেমন আমরা বসাতে পারি 1 মাইনাস √2, এটাকে যদি একটু সাজায় লেখা হয় তাহলে √2 প্লাস 1, তাহলে আমরা লিখবো হচ্ছে √2 মাইনাস 1, মানে যা চিহ্ন থাকবে তার উল্টা চিহ্ন দিয়ে আমরা লব আর হরে গুণ দেবো যাতে এটাকে উঠানো যায়। তাহলে আমি মাইনাস 31 রাখলাম, এর উল্টা চিহ্ন কি √2 মাইনাস 1, আমি এটাকে একবার সাজাইছি, √2 আগে দিলাম আর প্লাস 1 পিছনে দিলাম, এর উল্টা চিহ্ন মানে হচ্ছে √2 মাইনাস 1। দেখি এই যে এই √2 মাইনাস 1 √2 মাইনাস 1 কিন্তু লব আর হরে কিন্তু কেটে যায়, কাটলে কিন্তু আলটিমেটলি উপরের লাইনে চলে আসে। জাস্ট এটাকে অ্যাভয়েড করার জন্য, এই অংশটা অ্যাভয়েড করার জন্য এর উল্টা চিহ্ন দিয়ে আমরা গুণ করছি। আশা করি সবাই পারবে এই জিনিসটা। এটাকে নোট লেখা প্রয়োজন যে উভয় লব ও হরে √2 মাইনাস 1 দ্বারা গুণ করে, লব ও হরে √2 মাইনাস 1 দ্বারা গুণ করে, আমি এখানে লিখতেছি না জায়গা স্বল্পতার কারণে, লিখে নেবো সবাই। তাহলে এখানে আলটিমেটলি কত থাকে, √2 a plus b into a minus b সূত্র হয়, তাহলে আলটিমেটলি সূত্রটা হচ্ছে এমন a square minus b square, আর উপরে মাইনাস 31 √2 মাইনাস 1 থেকে যায়। আমি আবার এখানে চলে আসি, ঠিক আছে, তাহলে আমাদের উপরে থাকতেছে কত? Minus 31 root two minus one, আর নিচে থাকে হচ্ছে root two into root square vanish, তাহলে থাকে কত? টু, আর ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, তার মানে এখানে টু এখানে ওয়ান, টু থেকে ওয়ান বাদ দিলে আলটিমেটলি ওয়ান। তাহলে গুণ দিলাম কত হলো? এটা উত্তর লিখতে পারি আমরা, চাইলে এই হরটাকেও আবার ভ্যানিশ করা যায়, উভয় পক্ষে মানে লব আর হরে আবার রুট টু দ্বারা গুণ করলে এই রুট টুটা রুট উঠানো যায় আর কি। এইভাবে রাখলেও হবে উত্তর, কিন্তু আমরা এই ধরনের টার্ম আসলে এটাকে উঠানোর চেষ্টা করি, ঠিক আছে। তাহলে একটু আমাদের একদম যেমন উত্তর চাই আমাদের বইয়ে সেই তার সাথে মিলে যাবে। যাই হোক, আমি মোটামুটি ক্যালকুলেশনটা একটু চিন্তা ভাবনা করার মতো ছিল, কারণ এখানটাতে আমরা অনেক ভুল করি, তাই ক্যালকুলেশনটা মোটামুটি করে দেখাই দিলাম এবং একটা সৃজনশীল সমাধান করলাম। আশা করি ভালো লেগেছে। এখন এই জাতীয় আরও সমাধান করানোর চেষ্টা করব এবং সবাই অবশ্যই এটা প্র্যাকটিস করবে। তার পাশাপাশি আরও বিভিন্ন নোটস বা গাইডস এগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা যত বেশি পারি সৃজনশীল প্র্যাকটিস করার চেষ্টা করবো, যাতে আমাদের চর্চার আরও উন্নতি হয়। যাই হোক, আজকের এই সৃজনশীলটা এই পর্যন্তই সমাধান হয়ে গেল আমাদের মোটামুটি। আগামীতে আবারও কোনো একটা সৃজনশীল নিয়ে হাজির হবো আপনাদের সামনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।